Bangladesh bank order উনিশশো বাহাত্তর এর বিরাশি এর এক নং ধারার ক্ষমতা বলে দুই হাজার পঁচিশ সালের গত নয়ই October Bangladesh bank note refund প্রবিধান দুই হাজার বারো রহিত করে বাংলাদেশ bank note refund প্রবিধান দুই হাজার পঁচিশ প্রণয়ন করেছেন বাংলাদেশ bank পরিচালনা পর্ষদ। আসলে প্রবিধানে কি কি বিষয় উল্লেখ করা আছে তা দেখানোর জন্য আমি আপনাদের সামনে একটি এক হাজার টাকার নোট নিয়ে আসছি এবং আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসলে প্রবিধানে স্পষ্ট ভাষায় উল্লেখ করা আছে যে একটি নোটের মিনিমাম একটি খণ্ড একান্ন পার্সেন্ট অক্ষত অবস্থায় থাকতে হবে, তাহলে এটাকে চেঞ্জ করার জন্য আপনি দাবি করতে পারবেন। অর্থাৎ আমি এখানে যে এই নোটটি দেখাচ্ছি তার ফিফটি পার্সেন্ট অনুযায়ী আমি এটা সমানভাবে ভাগ করে নিয়েছি, তা থেকে সামান্য একটু বেশি অর্থাৎ একান্ন পার্সেন্ট যদি অক্ষত অবস্থায় থাকে তাহলে আপনি চেঞ্জ করার জন্য আপনি দাবি করতে পারবেন, তা নাহলে আপনি করতে পারবেন না। তারপর আপনার যদি এখানে যে নোটের যে নম্বর রয়েছে এই নিচের দিক দিয়ে, এই নোটের নম্বর বা এই পাশে যে নোটের নম্বর, এই দুইটি নম্বর যদি আপনি যেভাবে ছিঁড়ুক না কেন, দুইটি নম্বর যদি অক্ষত অবস্থায় থাকা অবস্থায় সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনার নোটের জাস্ট একত্রিত অংশটা আপনি দেখাতে পারেন, তাহলে আপনি এখানে এই সিক্সটি পার্সেন্ট বিনিময়ে আপনি ফিফটি পার্সেন্ট ব্যাক পাবেন, অর্থাৎ আপনি এই এক হাজার টাকা দিয়ে আপনি পাঁচশো টাকা ব্যাক পাবেন। আর যদি আপনার এই নোটটি একান্ন পার্সেন্ট থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত অক্ষত অবস্থায় থাকে তাহলে আপনি ফিফটি পার্সেন্ট ব্যাক পাবেন, অর্থাৎ পাঁচশো টাকা ব্যাক পাবেন। আর এই নোটটি যদি সেভেন্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত অক্ষত থাকে তাহলে আপনি সেখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনি ব্যাক পাবেন, অর্থাৎ আপনি সাতশো পঞ্চাশ টাকা আপনি ফেরত পাবেন এই নোটটির বিনিময়ে। আর এই নোটটির যদি নাইনটি পার্সেন্টের অধিক অক্ষত অবস্থায় থাকে, অর্থাৎ এখান থেকে সামান্য একটু কর্নার পড়ে গেছে বা ছিঁড়ে গেছে বা এই কর্নারটি আপনি খুঁজে পাচ্ছেন না, সেই ধরনের অক্ষত অবস্থায় থাকে, অর্থাৎ নাইনটি পার্সেন্টের অধিক অক্ষত অবস্থায় থাকে, তাহলে আপনি শতভাগ মূল্য মান আপনি ফেরত পাবেন, অর্থাৎ এক হাজার টাকাই আপনি ব্যাক পাবেন। কোন নোটগুলো চেঞ্জ হবে না? আসলে যখন ধর্মীয় উস্কানিমূলক কোনো বিষয় যদি আপনার নোটে উল্লেখ থাকে বা রাজনৈতিক মতাদর্শ বা স্লোগান বা কোনো পণ্যের প্রচারণা থাকে বা কোনো ব্যক্তি বিশেষের প্রচারণা থাকে, তাহলে এই নোটটি আসলে কোনোভাবেই চেঞ্জ করে দেওয়া হবে না, এই প্রবিধানে মেনশন করা আছে। বা আপনার দুইটি নোটের অংশ বা অন্য নোট থেকে কিছু অংশ নিয়ে এই নোটের কিছু অংশ নিয়ে জোড়াতালি দিয়ে একটা নোট তৈরি করে দেওয়া হয়েছে বা আপনি প্রেজেন্ট করেছেন, তাহলে এই নোটটি আসলে দাবিযোগ্য হবে না, অর্থাৎ ইস্যু অফিস থেকে, বাংলাদেশ ব্যাংকের ইস্যু অফিস থেকে এটা প্রত্যাখ্যান করে দেওয়া হবে।
তাছাড়া আপনার এই নোটের মধ্যে যদি আপনি কলমের কালি লাগান বা হচ্ছে কলমের কালি পরে অনেক লেখা মুছে গিয়েছে, লোগো মুছে গিয়েছে বা সংখ্যা দেখা যাচ্ছে না বা আসল নোট কিনা এটা শনাক্তকরণ করা যাচ্ছে না, বা হচ্ছে এই নোটটির কোনো একটি জায়গা আপনি জাস্ট মরিচা পড়ে গেছে বা রং লেগেছে বা তেল তেল লেগেছে, তাহলে বাংলাদেশ ব্যাংকের যে ইস্যু অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা থাকবেন, জাস্ট উনি সন্তুষ্ট হয়ে যদি মনে করেন যে এটা দাবিযোগ্য, তাহলে এটা দাবি আপনি তার একটি অংশ বা যতটুকু তিনি বিবেচনা করে পর্যালোচনা করে ফেরত দেওয়ার জন্য চিন্তা করবেন তা আপনি ফেরত পাবেন। আর উনি যদি অসন্তুষ্ট হন তাহলে আবেদনকারী আবার নতুন করে আগামী তিন মাসের মধ্যে জাস্ট তাদের একটা আপিল কর্তৃপক্ষ রয়েছে বাংলাদেশ ব্যাংকের, সেখানে আপনি পুনর্বিবেচনার জন্য আবেদন করতে পারবেন। এখন এটাকে চেঞ্জ করার জন্য প্রসিডিউরটা কি? বাংলাদেশ ব্যাংকের ইস্যু অফিসে আপনি সশরীরে গিয়ে উপস্থিত হয়ে আপনি এটাকে জাস্ট দেখিয়ে তাদের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে প্রেজেন্ট করে আপনি নোটটি চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন, বা যতটুকু হবে ক্রাইটেরিয়া প্রবিধান অনুযায়ী সেভাবে আপনাকে ব্যাক করে বা বিনিময় মূল্য আপনার হাতে দিয়ে দেবেন। আপনি বাংলাদেশ ব্যাংকের দ্বিতীয় অ্যানেক্স ভবন বা যে তিরিশ তলা ভবনটি রয়েছে তার দ্বিতীয় তলায় গিয়ে আপনি চাইলে চেঞ্জ করে নিয়ে আসতে পারেন। তাছাড়া আপনি তফসিলি ব্যাংকের বিভিন্ন শাখার মাধ্যমে এই ছেঁড়া ফাটা নোট চেঞ্জ করার জন্য আপনি বাংলাদেশ ব্যাংকে আবেদন করতে পারবেন। তখন ডাক মাসুলের যে খরচটি হবে সেটা আবেদনকারীকেই আসলে বহন করতে হবে, সেটা এই প্রবিধানে মেনশন করা আছে। এই নোটটি বাংলাদেশ ব্যাংকের ইস্যু অফিসে প্রেজেন্ট করার পর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা পর্যালোচনা করে দাবিযোগ্য হলে তাহলে একটি দাবিযোগ্যের সিল মেরে দেবেন এবং সেই সিল যুক্ত করার ছয় মাসের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এবং আবেদন করার পর বাংলাদেশ ব্যাংকের যে ইস্যু অফিস রয়েছে তারা আট সপ্তাহের মধ্যে এটা নিষ্পত্তি করার চেষ্টা করবে। কোনো কারণে আবেদন করার পর তার উত্তরাধিকার বা ওই ব্যক্তি যদি মারা যান বা উত্তরাধিকার কেউ যোগাযোগ না করেন তাহলে তিন মাস অতিক্রম হয়ে যায়, তাহলে এটা প্রত্যাখ্যান হবে, অর্থাৎ কাউকে না পাওয়া গেলে এই মূল্যবানটি আর ফেরত পাওয়া যাবে না। তারপর বাংলাদেশ bank তিন মাস অপেক্ষা করে যে পুরান নোটগুলো জমা হবে বা বিনিময়ের মাধ্যমে যারা ফেরত নিয়ে গেছেন এই পুরান নোটগুলো বিধি মোতাবেক তিন মাস পর ধ্বংস করে দেবে। ধন্যবাদ সবাই।